বাজারে শীতে সবজির দাম কমেছে, নাগালে এসেছে পেঁয়াজের দর। তবে হেরফের নেই বেশিরভাগ মুদি পণ্যগুলোর। আর মাংস ও মাছের বাজার নিয়ে ক্রেতা অস্বস্তিতেই রয়ে গেছে। বছরের শেষ প্রান্তে কিছু পণ্যের দাম কমার স্বস্তির ধারাবাহিকতায় নতুন বছরে অন্তত অস্থিরতামুক্ত বাজার প্রত্যাশী ভোক্তা সাধারণ। শাহেদ জাহিদের প্রতিবেদন।
ঢাকায় বেশ শীত পড়েছে, আর এর প্রভাব পড়েছে বাজারেও। আর তাই দিনের শুরুর দিকটায় বাজারে বাজারে ক্রেতা উপস্থিতি কিছুটা কম থাকলেও সমাগম বেড়ে চলে বেলা বাড়ার সাথে সাথে। বিশেষ করে তুষ্টি নিয়ে স্বস্তির সাথেই সবজি কিনতে দেখা গেছে ক্রেতাদের। কাঁচা বাজারগুলোতে শীত সবজির সরবরাহ বেড়েছে, তাই কমেছে দামও, আর তাতে কিছুটা স্বস্তি ফিরেছে ভোক্তাদের মাঝে।
সবজিগুলো কমেছে। লাউটা আশি টাকাতে কিনতে হতো, আজকে ষাট টাকা কিনলাম। এই যে শাকটা আগে ষাট সত্তর টাকা নিত তিন মোটা, তো চল্লিশ টাকা পেলাম।
শীতের সবজি শাক গত সপ্তাহে বিক্রি করছি যেটা পনেরো টাকা বিশ টাকা, এখন সেটা দশ টাকা।
আর দুই তিন সপ্তাহের তুলনায় পেঁয়াজের দাম কমে নেমেছে প্রায় অর্ধেকে। প্রতি কেজি নতুন মুড়ি কাটা পেঁয়াজ বিক্রি হচ্ছে এখন ষাট থেকে সত্তর টাকায়, আর আমদানি করা পেঁয়াজের কেজিও এখন সত্তর থেকে পঁচাত্তর টাকা।
নতুন পেঁয়াজ কাঁচাটা এখন বর্তমানে পঁয়ষট্টি থেকে সত্তর টাকা। পেঁয়াজ দাম অনেক কমতি, দেশিটা একশো বিশ টাকা, পুরানটা বিক্রি করতেছি পেঁয়াজটা, আর ইন্ডিয়াটা বিক্রি করতেছি সত্তর থেকে আশি টাকা। আলু পঁচিশ টাকা কেজি।
তবে মুরগি, ডিম, মাছ এবং বিভিন্ন মুদি পণ্যের দাম আগের জায়গাতেই রয়ে গেছে। সরবরাহ কম থাকায় বাড়তি দরেই বিক্রি হচ্ছে গরুর মাংস। কয়েক সপ্তাহ ধরেই বাজারে ফার্মের মুরগির ডিম মিলছে একদমই কম দামে। প্রতি ডজন বাদামি রঙের ডিম বাজার ভেদে একশো পনেরো থেকে একশো পঁচিশ টাকায় মিলছে। ব্রয়লার মুরগির বাজারও স্থিতিশীল। প্রতি কেজি ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো পঁয়ষট্টি টাকায়। অন্যদিকে বাজারে প্রতি কেজি চাষের তেলাপিয়া, পাঙ্গাস, কই মাছ বিক্রি হচ্ছে দুইশো টাকার মধ্যে, আর রুই কাতলার কেজি তিনশো থেকে তিনশো পঞ্চান্ন টাকা। অর্থাৎ কয়েক সপ্তাহ ধরে এই সব মাছের দাম একই জায়গায় রয়ে গেছে। মুদি বাজারে পণ্যমূল্যের তেমন হেরফের না থাকলেও কিছুটা কমেছে চিনির দাম। Shahed Zahidi, B T V news, Dhaka.